দিন কয়েক আগেই t20 বিশ্বকাপে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে ভারত। একই দিন বাংলাদেশও হয়েছে বিশ্বকাপে অপরাজিত চ্যাম্পিয়ন। এলএমএস বা লাস্ট ম্যান স্ট্যান্ডিংয়ের দ্বিতীয় আসরে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ জাতীয় এলএমএস দল। কেনিয়ার নাইরোবিতে এলএমএস বিশ্বকাপের দ্বিতীয় আসর এবছর অনুষ্ঠিত হয়, যাতে ১২টি দল অংশগ্রহণ করে, যেখানে ছিল অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ও পাকিস্তানের মতো দল। বাংলাদেশ দল এতে অংশ নেয় প্রথমবারের মতো, আর তাতেই বাজিমাত রুবায়েত হকের শিষ্যদের। শনিবার অনুষ্ঠিত হওয়া ফাইনালে ইংল্যান্ডকে ৭৭ রানে হারিয়ে প্রথমবারেই অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার খেতাব অর্জন করে বাংলাদেশ জাতীয় এলএমএস দল। আর বাংলাদেশের এই গর্বিত যাত্রার গর্বিত পৃষ্ঠপোষক অনফিল্ড। বিশ্বকাপ জিতে সোমবার দেশের মাটিতে পা রাখেন রুবায়েত হকের শিষ্যরা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পর তাদের ফুল দিয়ে বরণ করে নেন বাংলাদেশ এলএমএস ফ্র্যাঞ্চাইজি ও স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি এইস। এ সময় উপস্থিত ছিলেন ক্রিকেটারদের পরিবারের সদস্যরা। বাংলাদেশের এই বিশ্বকাপ জয় নতুন দুয়ার উন্মোচন করবে অ্যামেচার ক্রিকেটে, এমনটাই প্রত্যাশা ব্যক্ত করেন ক্রিকেটারেরা। এলএমএস ক্রিকেট বিশ্বকাপে অংশ নেন অপেশাদার ক্রিকেটারেরা, যারা কোনো কারণে ক্রিকেটকে তাদের পেশা হিসেবে বেছে নিতে পারেননি, তবে কোনো না কোনো সময় খেলেছেন পেশাদার ক্রিকেট। তাদের জন্য এলএমএস দল একটি দারুণ জায়গা ক্রিকেটের সাথে থাকার ও খেলার জন্য। বাংলাদেশ এলএমএস দলের প্রত্যেক খেলোয়াড় কোনো না কোনো সময় খেলেছেন পেশাদার ক্রিকেট, তাই এক শক্তিশালী দল নিয়ে গিয়েছিল বাংলাদেশ। বাংলাদেশে বেশ কয়েকটি এলএমএস দল আছে, যারা দেশের গণ্ডি পেরিয়ে বেশ কয়েক বছর ধরে বিশ্বের বিভিন্ন দেশে এলএমএস টুর্নামেন্ট খেলে আসছে। তাদের থেকেই বাছাই করা হয়েছিল সেরা ক্রিকেটারদের। সৈয়দ মুস্তাহিদ হোসেনের নেতৃত্বে ও অনফিল্ডের পৃষ্ঠপোষকতায় প্রথমবারের মতো এলএমএস বিশ্বকাপে অংশ নেয় বাংলাদেশ। আর এই বিশ্বকাপের জন্য শেখ জামাল ধানমন্ডি ক্লাবে লম্বা সময় ধরে প্রস্তুতি নেয় বাংলাদেশ দল। তার ফলাফলও পেয়েছে তারা। দেশে ফিরেছে চ্যাম্পিয়ন হয়ে। গর্বিত হয়েছে বাংলাদেশ, গর্বিত হয়েছে অনফিল্ড পরিবার। চ্যাম্পিয়ন দলের হেড কোচ রুবায়াত হক ছিলেন ক্রিস গেইল, এবি ডিভিলিয়ার্সের মতো তারকা ক্রিকেটারদের ফিটনেস ট্রেইনার। তিনি বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএলের রংপুর রাইডার্স ও বাংলাদেশ ঘরোয়া লীগের দল শেখ জামাল ধানমন্ডি ক্লাবের ফিটনেস ট্রেইনার হিসেবেও কাজ করেন। গত ২৪ জুন কেনিয়ার নাইরোবিতে শুরু হয় এলএমএস ক্রিকেট বিশ্বকাপের দ্বিতীয় আসর। সেখানে সেরাদের তালিকায় বাংলাদেশের ক্রিকেটারদের জয় জয়াকার। আসরের সেরা খেলোয়াড় নির্বাচিত হন মারুফ আহমেদ, সেরা ব্যাটার বাংলাদেশ জাতীয় এলএমএস দলের অধিনায়ক সৈয়দ মুস্তাহিদ হোসেন। ফাইনালে ম্যাচ সেরা নির্বাচিত হন শেখ আরিফুজ্জামান আকাশ। Shahab Sohag, on field.